কিছু মানুষ আছে দেখবেন বলবে ডায়েট ছেড়ে দিলে আবার মোটা হয় নাকি মানুষ, এটা কেমন কথা? আমরা যখন ডায়েট করি তখনও না খেয়ে থাকি না, আবার যখন ডায়েট ছেড়ে দেই তখনও অনেক বেশি খাই না। কেন বলছি, কাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতা রসইতে। আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা ছিল আমার ফ্যাট অ্যাডাপ্টেশনের ডে থ্রির ভিডিওটা। তো রোজকার মতো সকালে ঘুম থেকে উঠে কুসুম গরম পানিতে আমি লেবু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এর আধা ঘন্টা পরে আমি হচ্ছে এই যে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, গাজর, ডিম, লবণ সব কিছু দিয়ে ধনেপাতা দিয়ে সুন্দর করে একটু এভাবে ভেজে নিয়েছিলাম। এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা এখনও ট্রাই করেননি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কারো ডিটেলস রেসিপি লাগে সেটাও জানাবেন, আমি শেয়ার করব ইনশাল্লাহ। আর এটা খাওয়ার আগে কিন্তু অবশ্যই আমি ইসবগুল এবং তোকমা দিয়ে পানি খেয়ে নিয়েছিলাম, যেটা আসলে ভিডিও করা হয়নি। আর এই যে খেয়ে নিয়েছিলাম আমি ব্ল্যাক কফি এক কাপ। ব্ল্যাক কফি খাওয়ার পরে দুপুরের রান্নায় চলে গিয়েছিলাম। ওই দিনটা আমার ভীষণ তাড়া ছিল, যে কারণে আমার ডিটেলসে সব কিছু ভিডিও করা হয়নি, টুকটাক একটু ভিডিও করেছিলাম আর কি। তো দুপুরে সবাই কাচ্চি বিরিয়ানি খাবে, ওটারই প্রস্তুতি করে নিয়েছিলাম। কাচ্চির মাংসটা আমি পাকি বিরিয়ানির মতো করেই সবসময় করি, কারণ কাঁচা ওইভাবে আমি কখনোই করি নাই সত্যি কথা বলতে, কারণ আমার কাছে খুব ভয় লাগে যে পুড়ে যায় কি না কিংবা কাঁচা থাকে কি না। তবে ইনশাল্লাহ আমি কখনো ট্রাই করে দেখব অল্প করে। আর রান্নার প্রিপারেশনটা নিতে নিতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের আশেপাশে অনেক টক্সিক পিপল থাকে, যাদেরকে দেখবেন যে আপনি যখন ডায়েট করবেন আপনাকে ডিমোটিভেট করার জন্য বিভিন্ন ধরনের কথা বলবে, কেন ডায়েট করছো, কি দরকার। আবার অনেকেই বলবে যে ডায়েট ছেড়ে দিলে কেন মোটা হবে, কই আমরা তো মোটা হই না, তুমি কেন মোটা হয়ে যাবে, কিংবা কিটো ডায়েট কেন করো। আরে ভাই, কিছু মানুষ রয়েছে তারা নিজেরাও কিন্তু কিটো ডায়েট করে ফিট হয়ে গিয়েছে, কিন্তু অন্যকে দেখলে তাদের জ্বলে। এ ধরনের চুলকানিজনক মানুষ কিন্তু সবার লাইফেই রয়েছে। তাই বলবো কারোর কথায় কান না দিয়ে মানে নিজের কাজটা নিজের মতো করে এগিয়ে যাবেন, এটা কিন্তু সবচাইতে বেটার হয়। কারণ আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনাকে দেখতে একটু সুন্দর লাগুক, এটা কিন্তু কেউ চাইবে না। কেউ চাইবে না আপনি একটু সামনের দিকে এগিয়ে যান কিংবা সুস্থভাবে বেঁচে থাকুন। আজকালকার দিনের মানুষগুলা মানে এতটাই টক্সিক হয়ে গিয়েছে, মানুষের ভালো সহ্যই করতে পারে না। তো যাই হোক, এই যে দেখতে পারছেন একে একে আমি কিন্তু কাঁচি বিরিয়ানির লেয়ারটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। এখন হয়তো অনেকেই ভাবছেন যে আমি কি খাবো দুপুরে, আমি আমার জন্য কি রান্না করেছি। আমি আসলে লাস্টে দেখিয়ে দিব কি খেয়েছিলাম। আর আমি নিজেও কিন্তু কাচ্চি বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করি, সেই সাথে আমার বাসার সবাই। আর এই যে দেখতে পাচ্ছেন কাচ্চিতে অনেকগুলো পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি। কাচ্চি খাওয়ার ক্ষেত্রে কিন্তু কখনোই কৃপণতা করা যাবে না, মানে বেশি পরিমাণে ঘি না দিলে কাচ্চি বিরিয়ানি কখনোই মজা লাগবে না খেতে।
তো আমার চ্যানেলে আমার ভিডিওগুলো যারা দেখেন এদের মধ্যে আমার কোনো ভিউয়ার্স আপুরা যদি থাকেন, ডায়েট করেন কিংবা কোন ডায়েট করে ওজন নিয়েছেন কিংবা ওজন কমাতে চান, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কিংবা কেউ চাইলে কিন্তু আমার সাথে শুরু করতে পারেন। একসাথে ডায়েট করলে আসলে ডায়েটটা অনেক সহজ হয়ে যায়, সেটা আসলে কষ্ট ফিল হয় না। তো এভাবে সব কিছু দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটাকে দমে বসিয়ে দিব, এটা হতে থাকুক। আর যে কথাটা বলতে চাই, আমি এর আগেও কিন্তু ডায়েট করে টোটাল পঁয়তাল্লিশ কেজি ওয়েট লুজ করেছিলাম, কিন্তু বিভিন্ন অসুস্থতার কারণে এবং বিভিন্ন পারিপার্শ্বিক কারণে আমি কিন্তু আবার কিছুটা ওজন গেইন করেছি, সেটাই আসলে কমাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সবজি, এই সবজিটা আর সাথে কিন্তু আমি গ্রিল ফিশ খেয়েছিলাম এটাই। আর সন্ধ্যায় বাচ্চাদের জন্য হচ্ছে সুপি নুডলস করেছিলাম চিকেন দিয়ে, এটা ভীষণ মজা হয়। আমি একদিন চেষ্টা করব আপনাদের সাথে ডিটেলস রেসিপি এটা শেয়ার করার, বাচ্চাদের কিন্তু করে দিতে পারেন কিংবা ঝটপট মেহমান আসলেও এটা করে দিতে পারেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে সবজিতে আপু আলু কেন? আমি আসলে মাঝে মধ্যে খাই, যেহেতু নতুন আলু দুই এক টুকরা, ওইভাবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।